নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুপম, আপনাদের সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। সামনে আসছেন আমাদের মা, গোটা এক সপ্তাহের জন্য পুরো কলকাতা সেজে উঠবে, আর তার সাথে সেজে উঠবে মন প্রাণ সমস্ত সবার জেগে উঠবে। আপনাদের এই বাড়িটা দেখলেও কিন্তু মন প্রাণ জেগে উঠবে। আজকে বিরাটির শক্তিগড় এলাকায় আমি আছি, শক্তিগড় মেন রোড। এখান থেকে Birati স্টেশন মাত্র 1 কিলোমিটার, মানে লাগবে গাড়িতে 7 থেকে 10 মিনিট। এমবি রোড এখান থেকে মাত্র 700 মিটার, মানে হেঁটে লাগবে 10-12 মিনিট, আর সাইকেল বা অটো বা 5 মিনিটের মধ্যে আপনারা এমবি রোড পৌঁছে যাবেন। প্রাইম লোকেশান, সুন্দর এরিয়া, পাড়া থেকে শুরু করে এই যে পাড়াটাতে আমরা আছি, এত সুন্দর, দারুণ সুন্দর পাড়া, শান্তশিষ্ট নিরিবিলি জায়গা, কারোর সাথে কারোর কোনো ঝামেলা নেই। খুব সুন্দর এলাকাতে আজকে যে বাড়িটা দেখাবো, আমি দাঁড়িয়ে আছি ঠিক আমার এই পিছনেই হচ্ছে বাড়ি। দারুণ সুন্দর ঝকঝকে তকতকে চকচকে বাড়ি দেখাবো, স্কিপ করবেন না, দাম দত্ত সব বলবো। বাড়ি সমেত গ্যারেজ একেবারে জলের দামে হবে আজকে, সেটা কিন্তু আপনাদের জন্যেই নিয়ে এসেছি। তাই ভিডিও দেখে সবার আগে ফোন করুন আমাদের স্ক্রিনে যাওয়া নাম্বারে, তাই লেট করবেন না, নাহলে কিন্তু অনেকেই মিস করে যান। চলুন তাহলে বাড়ির সমস্ত তথ্য দেবো। দেখতে পাচ্ছেন দোতলা বাড়ি, একদম ওয়েল ফার্নিশ, সুন্দর রং করা বাড়ি। এই হচ্ছে সামনে এন্ট্রান্স, আর এদিকে থাকছে একটি বড় গ্যারেজ। আমি দেখাবো ভেতর দিয়ে, তারপরে বাইরে দিয়ে আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ওনাদের যে গ্যারেজটি, বড়, বেশ বড় সাইজের গ্যারেজ। সামনে রাস্তা কিন্তু মোটামুটি 16 ফিট চড়া রাস্তা। আর বাউন্ডারি ওয়ালটা দেখে নিন, এই হচ্ছে কভার আপ করা আছে গ্যারেজটি। হচ্ছে বাউন্ডারি ওয়াল লাস্ট দেখাবো, সবটাই বলবো, দেখতে থাকুন ভিডিও, আশা করছি ভালো লাগবে। একদম সুন্দর চওড়া রাস্তার ওপরে বাড়িটি সেল হচ্ছে, একদম দারুণ লোকেশানে বাড়িটি কিন্তু সেল হচ্ছে। দেখে নিন, দেখে নিন দক্ষিণ দিক, অর্থাৎ সাউথের দিকে কিন্তু মেন যে এন্ট্রান্সটি, সামনে এখানে জায়গা আছে দেখতে পাচ্ছেন বাড়ির সামনে। এই হচ্ছে যে গ্যারেজটি, আমি নিয়ে যাবো আপনাদেরকে। এখানে একটি তুলসী মঞ্চ করা আছে। তো এই হচ্ছে যে গ্যারেজটি ফুল কভার আপ করা আছে টিনের শেড দিয়ে, বেশ ভালো। তো এই হচ্ছে গ্যারেজ, এটি হচ্ছে গ্যারেজের যে গেটটি, যেটা বাইরে থেকে দেখিয়েছি আমি। তো আপনাদেরকে নিয়ে যাব বাড়ির ভেতরে। এবারে দক্ষিণ দিকে মুখ করে ঢুকলাম বাড়ির ভেতর। আর যখন আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন তখন হচ্ছে উত্তর দিকে মুখ রেখে কিন্তু বাইরের দিকে বেরোচ্ছেন। এখানটায় ভালো একটি স্পেস পাচ্ছেন ঢোকার পরই। এখানে ওনারা কিন্তু একটু কিছু জিনিসপত্র, জলের বোতল রাখা। তো এখানটা একটি ব্যালকনি টাইপসই কিন্তু করা। তো ঢোকার পরে থাকছে হচ্ছে এই হচ্ছে রুম করা আছে এখানে, চাইলে এখানে আপনারা বৈঠকখানাও করতে পারেন। স্পেসিয়াস কিন্তু একটি 6-7 খাট রাখা আছে। তারপরও আপনারা স্পেসটা একটু ভালো করে বুঝে নেবেন, বেশ স্পেসিয়াস কিন্তু এই রুম। এই রুম থেকে দিকে থাকছে আরও একটি বেডরুম। দেখুন সমস্ত বেডরুম কিন্তু স্পেসিয়াস। এখানে খাট রাখা আছে দেখতে পাচ্ছেন, বিগ সাইজের সমস্ত উইন্ডো পাচ্ছেন।
বেশ স্পেসিয়াস কিন্তু রুমগুলো, 12 বাই 14-র কিন্তু একটি রুমের সাইজ। সামনে থাকছে এখানে কিচেন প্লাস ডাইনিং স্পেস। এখানটায় দেখুন কিচেন করা আছে, সুন্দর টাইলসের কাজ, চিমনি লাগানো আছে। চাইলে এটা সেমি মডিউলার করা আছে হালকা, তো চাইলে আপনারা করতে পারেন এটাকে মডিউলার, ভালো লাগবে। আর্চ করা আছে একটি, থাকছে এখানে একটি টয়লেট।
বেশ ভালো।
ওয়াশরুমটা দেখে নিন, সুন্দর টাইলসের কাজ করা, নিচে কিন্তু মার্বেল ইউজ হয়েছে, আর কোমোড লাগানোই আছে, ফিটিং ফিক্সিং আছে, ভালো। আর ঠিক এরই ওপরে একটি লফট পেয়ে যাচ্ছেন, বড় সাইজের বিগ সাইজের একটি লফট থাকছে ওপরে, ওভারঅল ভালো, দুদিকে উইন্ডো আছে। তো এই ছিল হচ্ছে কিচেন কাম ডাইনিং, দুটি রুম পাচ্ছেন নিচে। এরই সাথে পিছন দিকে দেখুন কতটা জায়গা করা, দারুণ কিন্তু দারুণ। ঠিক যেটা বললাম, সামনে ঠিক পিছনে সামনে হচ্ছে গ্যারেজটি, এখানে অনেক স্পেস, জায়গা কতটা আছে সবটাই বলবো। দারুণ সুন্দর স্পেস, এখানে সমস্ত ওনাদের গাছপালা লাগানো আছে, আম গাছ, এদিকে নারকেল গাছ মানে ডাব গাছ যেটা, দারুণ সুন্দর। বিশ্বাস করুন একটা দারুণ সুন্দর বাড়ি দেখাচ্ছি, একদম টিপটাপ বাড়ি, ওয়েল মেনটেন বাড়ি দেখাচ্ছি। এখানে পুরোটাই মাটি, অর্ধেকটা কিন্তু মাটির আর অর্ধেকটা সিমেন্টেড করা, উঁচু করে করা আছে জায়গাটি, বেশ ভালো। এখানটা কলতলা আছে, খুব সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু মেনটেন করা। এখানে কলতলা, সমস্ত সাইডে জায়গা আছে যথেষ্ট, আরামসে এখান থেকে আপনারা যাতায়াত করতেই পারছেন। এই ছিল তাহলে বাউন্ডারিটা, ব্যাক সাইড বাড়ির, খুব সুন্দর খোলামেলা পরিবেশ। পিছন দিকে কিন্তু কারো জমি আছে যেখানে ওনারা চাষ করেছে, দেখতে পাচ্ছি সমস্ত গাছপালা লাগানো। এই বাড়িরই সম্ভবত এদের সমস্ত চাষবাসের জন্য লাগিয়েছে, ভালো, এটা দেখা যায় না এখনকার দিনে আর এই কলকাতার বুকে, তো এটাও দেখতে পেলাম বেশ। তাহলে বিরাটির একদম প্রাইম লোকেশনে বাড়ি দেখাচ্ছি, দাম কতটা জায়গা সব বলবো, এরপরে নিয়ে যাবো আপনাদেরকে এখান থেকে ঠিক ওপরে। চলুন তাহলে। তো এই হচ্ছে সিঁড়ির নিচটা, এখানটায় ওনাদের পাম্পের মেশিন লাগানো আছে, তো সিঁড়ি ধরে আমরা উপরে উঠবো। আছে দেখতে পাচ্ছেন পুরো সিঁড়ি জুড়ে খুব সুন্দর কালারিং করা আছে, প্রিন্টেড, খুব ভালো লাগে দেখতে। নিচের সিঁড়িও ঠিক সেই কালারিংই করা, এই স্কাই কালার করা আছে সিঁড়িতেও, বেশ ভালো কিন্তু লাগছে। তো চলে এলাম আমরা হচ্ছে দোতলাতে, এই হচ্ছে দোতলা। দেখুন দোতলা আসার পরে থাকছে সমগ্রটা কিন্তু এই লিভিং স্পেস, দরজা জানলা বন্ধ করা আছে, আলো বাতাস নিয়ে এখন তো কোনো তুলনার জায়গা নেই, কারণ এখানে সমস্ত মসকিউটো নেট লাগানো আছে। এটা একটা খুব ভালো। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত শোকেস করা আছে, ওয়ার্ড্রবস, এছাড়া ওয়াল শোকেস করা আছে, হ্যাঙ্গিং যেগুলো দারুণ সুন্দর ওয়ালের সাথে বেশ ভালো লাগছে। ওপরটা যদি দেখেন খুব সুন্দরভাবে মেনটেন করা আছে, ডিজাইন করা আছে ফল সিলিংয়ে। এখানটায় আপনারা কিন্তু যে লিভিং কাম ডাইনিং স্পেস যদি বলি আমরা, পুরোটা কিন্তু সমগ্রটাই কিন্তু লিভিং স্পেস। এখানে রাখা আছে একটি টি টেবিল, সোফা সমস্ত রাখা আছে। চাইলে টিভি ইউনিটটা আপনারা ঠিক এই ওয়ালে কিন্তু আপনারা টিভি ইউনিটটা লাগাতে পারছেন। তাহলে আমি এলাম কিন্তু ওই গেট থেকে। এই হচ্ছে লিভিং স্পেসটা, বেশ স্পেসিয়াস কিন্তু, নিচে কিন্তু মার্বেল সুন্দর করা আছে, একদম দারুণ সুন্দর মার্বেলের কাজ থাকছে। এখানে দুটি বেডরুম দেখতে পাচ্ছি পাশাপাশি, সামনে থাকছে কিচেন। কিচেনটা একবার দেখে নিন। এই হচ্ছে কিচেন, সেমি মডিউলার করা আছে, বেশ ভালো। গ্রিন গ্রানাইট কিন্তু ইউজ হয়েছে এখানে, খুব সুন্দরভাবে মেনটেন করা। এখানটা একটা স্পেস পাচ্ছি দেখতে, বাহ খুব ভালো, একদম স্কোয়ার শেপের কিন্তু এই কিচেন। কিচেন থেকে বেরোনোর পরে থাকছে ঠিক বাঁ হাতেই আপনাদের ওয়াশরুম। দেখুন বেশ ভালো, এখানে কিন্তু ইন্ডিয়ান প্যাটার্ন ইউজ হয়েছে, ফিটিংস ফিক্সিং সমস্ত আছে, নিচে কিন্তু মার্বেল ইউজ হয়েছে, বেশ ভালো লাগে দেখতে। চলুন প্রথমে আপনাদেরকে এখানে যে বেডরুমটি আছে দেখুন, স্পেসিয়াস বেডরুম। যদি আপনারা বলেন এই রুমের সাইজ যথেষ্ট স্পেসিয়াস কিন্তু এই রুম। একটি কিং সাইজের খাট রাখা আছে, সমস্ত সুন্দর কালারের কালার করা আছে। দেখুন ওখানে একটি ওয়াল ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন বিগ সাইজের, বিগ সাইজের সমস্ত উইন্ডো পাচ্ছেন। এটি কিন্তু দক্ষিণ দিক, তো দক্ষিণ দিকে কিন্তু পাচ্ছেন বিগ সাইজের একটি বারান্দা, বাহ। আর এদিকে থাকছে একটি ঠাকুর ঘরও তার সাথে, দেখুন বেশ ভালো, একদম সুন্দরভাবে কিন্তু প্ল্যানিংয়ে করা বাড়িটি। আপনাদের দেখলে কিন্তু পছন্দ না হওয়ার কোনো জায়গাই নেই। সুন্দরভাবে মেনটেন করা বাড়িটা, মানে আপনারা এলে দেখতে পাবেন খুব সুন্দরভাবে মেনটেন করা, সমগ্র ফ্লোরিং মার্বেল, পুরো দোতলা পুরো মার্বেল ইউজ করা। আমি বললাম হাওয়া বাতাস কিন্তু দারুণ সুন্দর। এখানে থাকছে আরও একটি টয়লেট। টয়লেট আমি যাচ্ছি না, কারণ এটা লক করা আছে। এই টয়লেট ওপরে একটি লফটও আছে। স্পেসিয়াস বারান্দা, মানে বুঝতে পারছেন খুব সুন্দরভাবে মেনটেন করা আছে, দারুণ লাগছে কিন্তু। আর এই বারান্দা থেকেই চলে যাবে আর একটা বেডরুমে, দুদিক দিয়েই আপনারা কিন্তু ইউজ করতে পারছেন এই বারান্দাটা। তো চলুন আপনাদেরকে নেক্সট যে বেডরুম আছে পাশের সেটা আপনাদেরকে দেখাবো। এই রুম থেকে এসে চলে এলাম আবার এই লিভিং কাম ডাইনিংয়ে।
চলে যাবো এর পাশের বেডরুমেতে। দেখুন সমস্ত বেডরুমগুলো কিন্তু যথেষ্ট স্পেসিয়াস, চওড়া, লম্বা চওড়া কিন্তু বেডরুম, বিরাট সাইজের সমস্ত রুমগুলো। দেখুন এখানে একটি কিং সাইজের খাট আছে, এদিকে আলনা আছে, এদিকে টিভি ইউনিট আছে, ওইদিকে একটি শোকেস আছে, সামনে একটি আলমিরা আছে। দেখুন এইগুলো সমস্ত, দেখুন সমস্ত ওয়াল ফিক্সড, জায়গা কিন্তু এতটুকু কোনো নষ্ট হয়নি, খুব সুন্দরভাবে কিন্তু বাড়ি মেনটেন্ড। নিচেও কিন্তু এখানে এই মার্বেল ইউজ হয়েছে ব্র্যান্ডেড। দুটি বিগ সাইজের উইন্ডো পাচ্ছেন দুদিকেই, দক্ষিণ দিক এটি যেহেতু, তো এখান থেকেও কিন্তু আপনারা এই রুমটাকে দেখুন অ্যাক্সেস করতে পারছেন। এই চলে এলাম আবার সেই বারান্দাতে, দারুণ সুন্দর। তো এরপরে নিয়ে যাবো হচ্ছে আপনাদেরকে, ঠিক এর উপরে ছাদ আছে, আপনাদের কিন্তু বাড়ি পছন্দ হবেই, এইটুকুনি বলতে পারি। দারুণ সুন্দর, বেশ ভালো লাগবে আপনারা যদি আসেন, এসে দেখেন। খুব সুন্দর, মানে বাড়িটা এত সুন্দরভাবে প্ল্যানিংই তৈরি করা, এক ফোঁটা জায়গা কোনো নষ্ট হয়নি বাড়িতে। আর আপনাদের প্রত্যেকটা রুম 4 BHK house, জমির বলে দেবো পরিমাণটা এবারে, দারুণ সুন্দরভাবে মেনটেন্ড। ছাদে চলে এসেছি, দাঁড়িয়ে আছি হচ্ছে বাড়ির ছাদে। ছাদের ফ্লোরিংটাও দেখুন কালার করা, অসম্ভব সুন্দর বলছি না, দারুণভাবে মেনটেন কিন্তু। দেখুন এটি হচ্ছে সাউথ সেকশন, যেটা হচ্ছে বাড়ির পিছন দিক। দেখুন আমি নিচে দেখিয়েছিলাম, নিচে যে ফাঁকা যে জায়গা করে রাখা আছে ওনাদের, গাছপালা লাগানো, দেখুন বলেছিলাম না আম গাছ, এদিকে ডাব গাছ, অনেক গাছ আছে। দেখুন ছাদটা দেখুন, শুধু স্পেসিয়াস ছাদ, ছাদেও পর্যন্ত কালার করা আছে, বুঝতে পারছেন? জল ছাদ তো করা, তার উপরে কালার করে দেওয়া আছে। খুব সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু মেনটেন। আশপাশে বাড়িগুলো খুব সুন্দর, এখানে আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কিন্তু বাড়ি এই এলাকাটাতে, এই পাড়াটাতে খুব সুন্দর। দেখুন সামনের যে পাড়াটাও খুব শান্তশিষ্ট নিরিবিলি, বোঝাই যাচ্ছে খুব সুন্দর। পাশাপাশি সমস্ত বাড়িগুলো ভালো। নিচ থেকে কিন্তু আমি উপরে এসেছি, এই পাশে থাকছে যে গ্যারেজটি। তাহলে বাড়ি অপছন্দ হওয়ার কোনো জায়গা নেই, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিলাম, এটা আমার গ্যারেন্টি যে আপনাদের বাড়ি পছন্দ হবে। এই দারুণ সুন্দর বাড়ি, একদম মনের মতো বাড়ি আপনারা যদি বলেন। দাম শুনলে অবাক হয়ে যাবেন, কারণ অনেক কম রেটে ছেড়ে দিচ্ছে ওনারা, প্রায় 3 কাঠার কাছাকাছি, 2.75 কাঠা, বুঝতে পারছেন? 2.75 কাঠা এই জমি। দারুণ সুন্দর ওয়েল মেনটেন বাড়ি দেখালাম, ভালো লাগলে একটা লাইক করবেন। এই 2.75 কাঠা জমি সহ দোতলা বাড়ি উইথ গ্যারেজ মাত্র ক টাকা ছাড়বেন জানেন? জলের দামে ছেড়ে দেবে, 95 lakhs।
95 lakhs ছাড়বে। আমার চ্যানেলের পক্ষ থেকে যদি আসেন অবশ্যই একটা নেগোশিয়েবল তো হবেই, এক দামে কোনো কিছু হয় না, অবশ্যই নেগোশিয়েট হবে। তাই বলবো আগে দেখে যান, দেখাশুনো কিন্তু ফ্রি, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, আমি সবসময় বলি। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন প্রপার্টির সন্ধান দিচ্ছি বিভিন্ন জায়গার, বিভিন্ন এলাকার, কলকাতার বিভিন্ন প্রান্তের। তাই সবার আগে ভিডিও পেতে চ্যানেলকে লাইক করে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই, দেখা হবে কোনো পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।